খুব ভালো গেছে, মানে ওই ম্যাচের পর আজকে আজকের ম্যাচের মধ্যে আপনি নিজের মধ্যে কি ডিফারেন্সটা দেখলেন, কি?
দেখেন, লাস্ট ম্যাচটা ভালো যায় না, এটা এটা না, লাস্ট ম্যাচটা আপনার দেখেন আমি তিন ওভার ভালো করছি, লাস্ট ওভারটা ফিফটি, হ্যাঁ ফিফটি ফিফটি ছিল, হয়তো ব্যাটসম্যানের দিকে চলে গেছে, আমার প্ল্যান নিয়ে কিছু বলছিল।
মানে আমি লাস্ট ওভারে খালি কথা বলছিলাম।
তো ওইখান থেকে নেক্সট ম্যাচ যেহেতু আমি রেস্ট পাইছি, তো আমার চিন্তা করার সময় ছিল, তো আমি বড় ভাইদের সাথে কথা বলছি আমার ফিল্ড সেট আপ কেমন হলে ভালো হয়। তো ওনারা আমাকে একটা ডাইরেকশন দিয়েছে, এই ওয়েতে আমি প্র্যাকটিস করছি এখানে। তো আলহামদুলিল্লাহ এখন আজকে রেজাল্ট আসছে, একটু একটু হলেও আসছে আর কি আমার ইয়েতে।
No more question?
আহ, Khaled, মানে আপনি যখন ওই লাস্ট ম্যাচটা যেটা আর কি, মানে বরিশাল শেষে গিয়ে হারে গেল, তো ওইটার ফিল্ড সেট আপ অনুযায়ী সম্ভবত বল করতে পারতেছিলেন না, এই জন্য ক্যাপ্টেনও একটু রিয়েক্ট করছিল আর প্লেয়াররা রিয়েক্ট করছিল। যখন মানে আপনারা যখন এরকম প্রেশার সিচুয়েশনে বোলিং করেন তখন কি এই রিয়েকশনটা কোনো কোনো সময় এনার্জি দেয়, আবার কোনো কোনো সময় কি ব্যাকফায়ার করে কিনা, আপনার ক্ষেত্রে কোনটা?
না দেখেন, আমি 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 প্ল্যান ছিল যে না আমার, আমি যেহেতু ফিল্ড সেট আপ ওইদিকে করছি, ব্যাটসম্যানই রেডি থাকবে ওইদিকে মারার জন্য, তো আমি ওরে ব্লাফ দেওয়ার জন্য এই বলগুলো করছিলাম। তো সামহাও হয় নাই, ওর লাগিয়ে গেছে ভালো, ওর ওর দিন ছিল। তো আমি আমি ওরকমভাবে চিন্তা করি না, আমাকে বড় ভাইরাই জারি দিতে পারে, মাঠের মধ্যে সবাই সমান এখানে। তো বড় ভাই জারি দিছে, আমি কিছু মনে করি না। আমি পরে আবার এসে বলছে না নেক্সট ম্যাচে এরকম করতে হবে, এরকম করলে হবে না, তো এটা আর কি।
টানা হারতেছিল দল, সেখান থেকে আজকে একটা জয়, নিশ্চয়ই একটু রিলিফ পাচ্ছে।
দেখেন আমাদের টিম অনেক ভালো, অনেক ভালো। আমরা ক্লোজ ম্যাচ হারছি গতদিনও, যে এখানে খেলা হলো ইয়ের সাথে, আমরা চট্টগ্রামের সাথে ম্যাচটা আমরা হারছি ভেরি ক্লোজে, দশ রানে হারছি। তো আমাদের টিম অনেক ভালো। বেসিক্যালি আমাদের একটু বোলিং একটু ভালো হচ্ছিল না, আজকে চেষ্টা করছে সব বোলারই যে না আজকে যেহেতু আমরা অনেক অনেক ম্যাচ হারা হয়ে গেছে, তিনটা ম্যাচ টানা হারছে, তো আজকে চেষ্টা ছিল যে আজকে যাতে আমরা জিততে পারি ম্যাচটা। তো টার্গেট ছিল ভালো বল করা আর কি।
খালেদ, আপনাদের সিলেটের সাথে খেলা, আবার আপনি নিজে একজন সিলেটের, তো যখন ক্রাউডটা হয়, ঘরের মাঠে খেলেন, কেমন ফিল হয়?
দেখেন মনে হয়েছে আমার আমার দর্শক বেশি ছিল সিলেট টিম থেকে, আমার দর্শক বেশি ছিল না।
আচ্ছা।
আমার ভালো লাগে সবসময় এরকম ক্রাউড হলে অনেক ভালো লাগে, ক্রাউডের মধ্যে খেলতে ভালো লাগে। যখন মাঠ যদি খালি থাকে তখন মানে মনে হয় না যে খেলতেছি, তো মাঠে থাকলে দর্শক থাকলে ভালো লাগে আর কি।
খালেদ, টিমে তো বড় নাম অনেকজন ছিলেন, গত তিনটা ম্যাচ টানা হারার পরে টিম ড্রেসিং রুমে কি আসলে কোনো টেন্সড সিচুয়েশন চলে আসছিল কিনা এই ম্যাচের আগে?
না না ওইরকম না। দেখেন এখানে অনেক সিনিয়র প্লেয়ার ছিল, ওনারা জানে কিভাবে কামব্যাক করতে হয়। আজকে যেহেতু দেখছেন ব্যাটিং সবাই ভালো করছে, তো ওনাদের কাছ থেকে আমরা শিখতেছি না ওনারা ওই সিচুয়েশনে কেমনে মানে কামব্যাক করতে পারে। তো আমরা ওনাদের সাথে কথা বলছি যে ভাই এই এই সিচুয়েশন আমরা কিভাবে বের হয়ে আসতে পারি। তো সবাই এক ছিলাম, আলহামদুলিল্লাহ আজকে আমরা জিততে পারছি আর কি।
তাহলে সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসছে, এই বিপিএল এর যে পারফরমেন্সটা হচ্ছে এখানে কি আপনি নতুন কোনো স্কিল নিয়ে কাজ করার সুযোগ পাচ্ছেন কিনা? দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে দেশি বিদেশি খেলোয়াড়দের যে সমন্বয়, সেখানে ব্যাটসম্যানরা কতটুকু লোকাল বোলারদের পরীক্ষা নেওয়ার মতো বা চ্যালেঞ্জিং?
হ্যাঁ, অবশ্যই টি টোয়েন্টি ক্রিকেট বলা হয় যে ব্যাটসম্যানদের গেম। তো আমার চেষ্টা থাকে, আমরা যে বোলার যারা আছি, চেষ্টা থাকে যে সবসময় ভালো বল করার, ব্যাটসম্যানকে যাতে যেহেতু মারতে না পারে। তো আমার সামনে যেহেতু বলছেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, আমার চেষ্টা আছে, আমি যেহেতু টেস্ট সাইজ টেস্ট ম্যাচই বেশি খেলা হয় আমার, তো আমার চেষ্টা থাকবে যে ওয়ান ডে টি টোয়েন্টি খেলার। তো আমি এই লক্ষ্যে আমার আমি মনে হয় দুই নম্বরে আছি, তো আমার চেষ্টা থাকবে আমি যাতে এটা ফিনিশ করতে পারি ভালো, টুর্নামেন্ট শেষে আমি হাইয়েস্ট উইকেট টেকার হতে পারি।
Last question.
যখন জাকির আর বেনিয়াল ব্যাটিং করতেছিল, তখন কি মনে হয়েছিল যে ম্যাচটা বেরিয়ে যাবে কিনা?
না না, ওইরকম মনে হয় নাই যে না, আমরা যে আমরা ছিল যে একটা উইকেট পড়লে আমরা আমরা আবার ম্যাচে চলে আসবো। তা ম্যাচের বাইরে আমরা কোনো কখনোই ছিলাম না, আমাদের আমাদের আমরা সবসময় ম্যাচের মধ্যেই ছিলাম।
Thank you very much. The end.
আপনি করতে তুমি করতে না।